আসসালামু আলাইকুম। এটা একটা ভিক্টোরিয়া পার্ক, বড় একটা পার্ক কার্মিজেল। এখানে কত ইংরেজিতে এই পার্ক প্রতিষ্ঠি প্রতিষ্ঠিত হয়েছে তা লেখা আছে। নাইনটিন প্রায় প্রত্যেকের নাম লেখা আছে, যারা এখানে বিভিন্ন আর্মির নাম লেখা আছে, কাউন্সিলরের নাম লেখা আছে, মেয়রের নাম লেখা আছে। তার একমাত্র উদ্দেশ্য কি, এই পার্কটা কত কে উদ্বোধন করেছেন এবং বিভিন্ন প্রভাবশালী জ্ঞানী গুণীদের নাম এখানে লিপিবদ্ধ করা হয়েছে। তার কারণ হইল যাতে জেনারেশন জানতে পারে তাদের ইতিহাস, যার কারণে কেউ কেউ জিকানি লাগে না। কিন্তু আমাদের দেশে দেখা যায় অনেক জায়গায় বিভিন্ন কিছু প্রতিষ্ঠিত হয়, কিন্তু সেখানে এই না তালিকাগুলা থাকে না, যার কারণে মানুষ ইতিহাস নিয়ে মানুষ তর্কে জড়িয়ে যায়। তো আমি বলবো আমাদের দেশে যা যে কিছু হয়, যেখানেই প্রতিষ্ঠিত হয়, এখানে যেন সঠিক ইতিহাস এবং সঠিক ব্যক্তিদের নাম লিপিবদ্ধ করা হয়। এখানে পার্কে অনেক লোক আসেন, ঘোরাফেরা করেন, তারা আনন্দ উপভোগ করেন। অনেক বড়, কয়েকশো একর জুড়ে এই পার্কটা। মানুষ খেলাধুলা করে, কিছু জায়গাত খেলাধুলা করে। খেলা ওই পার্কের ভিতরে বিভিন্ন ধরনের খেলাধুলার জায়গাও আছে। তো মানুষ অবসর সময় আইয়া এই পার্কে তারা সময় কাটায় এবং আনন্দ উপভোগ করে। পার্কের মধ্যখানে ছোটো একটা রাস্তা কইরা দিছে, মানুষ যাতে হাঁটা চলা করতে পারে। এখানে মানুষ এক্সারসাইজও করে আইয়া।
এই পার্কে মানুষের যে নাগরিক সুবিধা যেগুলা বলে সব কিছুই এখানে পাওয়া যায়। তো আমি বলবো আমাদের এলাকায় যেন এ ধরনের ছোটো ছোটো পার্ক বানানো হয়, যাতে মানুষ বিনোদন করতে পারে, অবসর সময় খেলাধুলা করতে পারে। শিশুদের জন্য খেলাধুলার বিভিন্ন ব্যবস্থা থাকে। তো শুধু বক্তৃতা আর রাজপথ দখল করার মধ্যে যেন আমাদের মানুষ আর সীমাবদ্ধ থাকে না। বর্তমান যুগে মানুষ অনেক কিছু এগিয়ে গেছে, আমরা কিন্তু আমাদের দেশ অনেক পিছনে রয়ে গেছি। অনেক গাছ প্রত্যেকটা এলাকায় প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট গাছ হইবে, কিন্তু আমাদের দেশে ফাইভ পার্সেন্ট গাছও হবে না। তো বেশি বেশি করে গাছ লাগান প্রত্যেকটা এলাকায়, মানুষের বাড়ির আঙ্গিনায়। শহরেও গাছ, শহরে গাছ কাটতে ফেলাই দেয়, শহরে গাছ লাগায় না। এই দেশে শহরে কিন্তু গাছ আছে, তারা গাছ লাগায়। গাছে কিন্তু পরিবেশ দূষণমুক্ত করে অক্সিজেন দেয়। আগের আমলের মতো শুধু বক্তৃতায় সীমাবদ্ধ না থাইকা আমরা বিভিন্ন দেশের যে উন্নয়নের ফুটেজ বর্তমান যুগে অনেকে তা পোস্ট করেন, তা দেখে যেন আমরা শিক্ষা নেই। আমরা যেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গায় থেকে আমরা যেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু করতে পারি।
আর কথায় কথায় দলীয় নেতাদের নাম লওয়া থেকে যেন আমরা বিরত থাকি। অবশ্যই তারা আমাদের শ্রদ্ধার শ্রদ্ধার জায়গা, তারা তাদের অবস্থানে সম্মানিত। আমরা আমরা কাজ চালিয়ে যেতে হবে উন্নয়নের জন্য। এইগুলো আপনাদের দেখানোর একমাত্র কারণ, এইগুলো দেখে আপনারা জানতেন যে দুনিয়া কত এগিয়ে গেছে আর আমরা কত পিছনে আছি। আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিলাম।